গাইস, আবার আমি চলে এসেছি অনেক দিন পর, অনেক অনেক মানে অনেক দিন পর, লাস্ট পুজোতে ভিডিও এসেছে, চলে এসেছি it's Sangita য়। আজকে একটা স্পেশাল দিন, আজ হচ্ছে আমার বোন মানে অঙ্কিতার বার্থডে। বাট আজকে তো সোমবার, আজকে তেমন কোনো কিছু আমরা অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। তারপরে আমাদের দুপুরবেলা একটা ইনভিটেশন ছিল একটা পুজোর, তো সেখানে সেখানে আমাদের যেতে হয়েছিলো। এবার ওই জন্য রাত্রিবেলাও পড়তেও গেছিলো আজকে। সো যেহেতু আমাদের আজকে নিরামিষ, ওই জন্য একটা ভেজি একটা নর্মাল হচ্ছে এগলেস কেক আমি নিয়ে এসেছি রেড ভেলভেটের। এবার সেটাই আজকে ও এখনও জানে না, ও এখনও ঘরে আসেনি, পড়ে এসে ওর কোনোরকমভাবে কাকি বাড়ি বসিয়ে রেখে এসেছি। সো আমার মনে হয় ও কিছু আন্দাজ করেছে, আবার জানি না নাও করতে পারে। সো আমার মনে হলো ও আন্দাজ করেছে, সেই জন্য আমি আর চলাই ভাই, আমি আর ভাই মিলে একটা মানে আইডিয়া করেছি যে যেহেতু আন্দাজ করেছে সেই জন্য কেকটা আমি সরিয়ে দিয়েছি।
হুম
কেকটা সরিয়ে ওই জায়গায় একটা ডেয়ারি মিল্কের চকলেট আমি মানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, সেটা আমি দেখাচ্ছি। এবার যেই ওটা খুলবে দেখবে চকলেট কেক নেই, ওর একটা মনটা খারাপ হবে। সেই সময় গিয়ে আমি ওকে কেকটা দেবো, বা আমি বা ভাই যে কোনো কেউ একজন কেকটা দেবে।
হুম
আমি দেখিয়ে দিচ্ছি, ভাই দেখা।
এই যে এখানে চকলেট, বাটিটা খুলবে চকলেট, এখানে পাশে ছুরি রাখা।
হ্যাঁ, আর এইভাবে আমরা এটাকে সাজিয়েছি। আর মেন যে কেকটা, যেহেতু আমরা কিছু করতে পারিনি আজকে, তো সেই জন্যে আমি নর্মাল একটা কেক, কালকে ওকে আমি একটা বই কিনে দিয়েছিলাম, এই নাইনের বই। আর আজকে একটা এই নর্মাল রাত্রির এখন দশটা বাজে, প্রায় বার্থডে শেষ, এই সময় একটা কেক এনে ওকে সারপ্রাইজ দিচ্ছি। আর মেন কেকটা হচ্ছে এইটা।
এইটা দেখছো কত সুন্দর।
তো ও আসুক, ও আসুক, তারপরে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
এই মানে মানে তো শাড়ির শাড়ির গানের মতো লাগছে।
ওকে, হ্যাপি বার্থডে
To you.
যা কাট
এক ওর তলা কেক আছে, কাট।
কাট কাট যা কাট
ওরে কাট কখন ও খাবে?
যা, ওট ওট ওট
ও ওরে তুই কাট, ও
বলছি
কাট আগে।
কখন অপেক্ষা করে রয়েছে তুই কাটবি কখন, ও
নে।
যা, এ সেটা বলেছে।
খাবে কখন।
জিনিসটা আরে তুই কাট না,
আরে কাট, খোল খোল খোল।
এই ছবি তুলে ছেড়ে দে।
আরে তুই কাট না।
আরে তুই কর কর।
বাবা আমার কানটা গেল।
হ্যাপি বার্থডে
উল্টে গেছে, উল্টে গেছে, সোজা কর, সোজা কর, উল্টে গেছে।
কই কেউ বলে না কেন?
Happy birthday to you, happy birthday to you.
To you.
Happy birthday dear Ankita,
হ্যাঁ, তো ওই ছবি তোলো। হ্যাঁ,
Happy birthday to you. মোমবাতি নেই।
নাও, কই কই আর কই কর্তাল ফোন করতে কোথায়?
Happy birthday to you.
Happy birthday কই বলো সবাই মিলে।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday dear Ankita.
শেষ হয়ে গেল।
Happy birthday to you.
say গেল দোকানে, সে গেল বেলুন ফুলালো।
আমাকে তো ভালো লাগে।
কে বেলুন ফুলেছে?
To you.
উঠছে না, উঠিয়ে দেবো, উঠছে না, ঢুকিয়ে দেবো।
Happy birthday to you.
ওরে কেক আমার ফেলেই দিয়েছে।
এই তো বেকারি কেক। কাজে কই কেকে হয়ে গেছে।
ক্রিম ছাড়া কেক।
আগে আমার পেটে শান্তি করি, তারপর তোদের ভিডিও করবো।
ই সালা।
বাবা।
তো গাইস, তোমরা দেখলে আমার বোনের জন্মদিন সেলিব্রেশন হয়েছে। কালকে আমি আর ব্লগটা শেষ করতে পারিনি, কারণ অনেক কাজ ছিল তাই। তো আমি ব্লগটা আজকে শেষ করছি। ভালো লাগলে ভিডিওটাতে like, comment and share and subscribe করে দিও অবশ্যই, আর পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দিও। আর এইভাবেই আরও অনেক সাপোর্ট করতে থাকো, যাতে আমি আরও ভিডিও করার মোটিভেশন পেতে থাকি। এরপরে নেক্সট ভিডিও সরস্বতী পুজোর দিন আসছে, তো ওয়েট করো।